আজ আমরা तरुणाের শক্তিকে উদযাপন করছি এটি আমাদের জাতির চালিকা শক্তি আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যখন একটি দেশের যুব সমাজ সক্রিয় থাকে উদ্যমী এবং উদ্ভাবনী শক্তিতে বলিয়ান হয় তখন কোনো প্রতিবন্ধকতাই তাদের অগ্রযাত্রাকে থামিয়ে রাখতে পারে না আমাদের তরুণদের উদ্ভাবনী শক্তি আজ কেবল শিক্ষাক্ষেত্রেই সীমাবদ্ধ নেই তরুণরা স্বাস্থ্যসেবা পরিবেশ সুরক্ষা দারিদ্র্য বিমোচন এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠায়ও অগ্রণী ভূমিকা পালন করছে এই তরুণরাই চব্বিশের গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে তরুণরাই যুগে যুগে দেশের ইতিহাস রচনা করেছে আমাদের চলার পথে প্রতিনিয়ত নতুন নতুন চ্যালেঞ্জ আসবে কখনো তা জনস্বাস্থ্যের সংকট কখনো শিক্ষার অপর্যাপ্ত সুযোগ আর কখনো পরিবেশগত বিপর্যয় কিন্তু চ্যালেঞ্জগুলো নিয়ে হতাশ না হয়ে বরং এগুলোকে আমাদের নিজস্ব শক্তি দিয়ে ঐক্যবদ্ধভাবে মোকাবেলা করতে হবে আশা করি এই কাজেও আমাদের তরুণরা নেতৃত্ব দেবে কেবল নয়। স্বেচ্ছাসেবক উন্নয়ন চরিত্র গঠন এবং নেতৃত্বের গুণাবলী বিকাশের এক আদর্শ মাধ্যম আমরা চাই আমাদের তরুণরা কেবল স্বেচ্ছাসেবক হিসেবেই থেমে থাকবে না সমাজের নীতি নির্ধারক উদ্ভাবক এবং পরিবর্তনের স্থপতি হিসেবে নিজেদের তুলে ধরবে এটি তখনই সম্ভব হবে যখন তারা আত্মবিশ্বাসের সাথে নিজেদের গড়ে তুলতে পারবে প্রয়োজনীয় দক্ষতা অর্জন করবে নেতৃত্বের গুণাবলী বিকাশে মনোযোগী হবে আজকের এই পুরস্কার কেবল একটি স্বীকৃতি নয় এটি তোমাদের জন্য একটা উদ্যাত্ত তো আহ্বান তোমরা আরও সাহসী হও নেতৃত্ব দাও এবং সমাজের কল্যাণে নতুন ধারণা ও উদ্ভাবন নিয়ে কাজ করো সমাজের প্রতিটি ক্ষেত্রে তোমাদের সক্রিয় অংশগ্রহণ অনেক ইতিবাচক পরিবর্তন আনতে পারে স্বাস্থ্যখাতে তোমাদের একটি ক্ষুদ্র উদ্যোগ হাজারো শিশুকে রোগমুক্ত রাখতে পারে শিক্ষাক্ষেত্রে তোমাদের সামান্য প্রচেষ্টা দেশের শিক্ষার মানকে বহুদূর এগিয়ে নিয়ে যেতে পারে পরিবেশ রক্ষায় তোমাদের সম্মিলিত প্রয়াস আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ ও সবুজ পৃথিবী নিশ্চিত করতে পারে মনে রাখবে তোমাদের প্রতিটি ছোট ছোট প্রচেষ্টাই দেশের জন্য মৎস্য বড় অর্জনের পথ তৈরি করবে আমি জানি স্বেচ্ছাসেবা বা যে কোনো মহৎ উদ্যোগের পথ মসৃণ নয় সময় অর্থ এবং মানসিক চাপে বহুবিধ চ্যালেঞ্জ সৃষ্টি করে এর মধ্যে দিয়েই আমাদের ধৈর্য সহনশীলতা ও নেতৃত্বের মতো মহৎ গুণাবলী অর্জন করে নিতে হবে আমি যুব সমাজের প্রত্যেক সদস্যকে আহ্বান জানাই তোমাদের মেধা শক্তি ও সৃজনশীলতা দিয়ে সমাজের এবং দেশের উন্নয়নে ভূমিকা রাখো রাখো তোমাদের সাফল্য কেবল ব্যক্তিগত অর্জনে সীমাবদ্ধ না সীমাবদ্ধ না রেখে অন্যদের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত কর আমি বিশ্বাস করি তরুণরা সক্রিয় থাকলে দেশের কোনো সমস্যায় আর অমীমাংসিত থাকতে পারে না আমরা তোমাদের নতুন নীতি যুগান্তকারী ধারণা এবং সামাজিক পরিবর্তনের অগ্রদূত হিসেবে দেখতে চাই তোমাদের সম্মিলিত প্রয়াসেই বাংলাদেশ একটি উন্নত মানবিক এবং উদ্ভাবনী রাষ্ট্র হিসেবে বিশ্বে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে অভিনন্দন জানাচ্ছি আমার পক্ষ থেকে এবং রাষ্ট্রের পক্ষ থেকে দেশের সকলের পক্ষ থেকে মহান আল্লাহ আমাদের সহায় হন আল্লাহ হাফিজ লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে